সপ্তাহের প্রথম দিনেই জমজমাট মালদহ উত্তর লোকসভা কেন্দ্রের ভোট প্রচার। মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচারে বেরিয়ে পড়লেন সাংসদ তথা বিজেপি প্রার্থী খগেন মুর্মু এবং তৃণমূল প্রার্থী প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়। খগেন মুর্মু দিনভর প্রচার চালান গাজল বিধানসভা এলাকায়। অন্যদিকে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের প্রচার কর্মসূচি চলে হবিবপুর বিধানসভা এলাকায়। ভোট প্রচারের ফাঁকে দুই প্রার্থী জেতার ব্যাপারে আত্মবিশ্বাস প্রকাশ করেন। একই সঙ্গে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে গুরুত্ব দিতে চাননি দুজনের কেউই।
আজকে সারাদিনের যে কার্যক্রম আছে, সকাল থেকে আমরা সিঁদুরমচি মহাশ্মশান কালী মন্দির থেকে পুজো দিয়ে আমরা শুরু করেছি। আমার সঙ্গে এখানে বিধায়ক সাহেব আছেন, এখানে কৃষ্ণবাবু আছেন, আমাদের এখানে অজয় আছেন, এখানকার আমাদের বঙ্কিম সরকার, আমাদের সমস্ত কার্যকর্তা মিলন দাস সহ সমস্ত কার্যকর্তারা আছেন। আমরা একসাথেই আমাদের এই কর্সাডাঙ্গায় এখন আছে, এখান থেকে আমরা আবার রানীগঞ্জের দিকে যাব, জালসার দিকে, কেনবোনার দিকে আমরা যাব। এরপরে আমরা আবার পান্ডুয়া হয়ে আমরা মাঝরার দিকে আমরা আসবো। প্রত্যেকটা গাজলের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করব, এটাই আমাদের ঠিক আছে। আমরা মানুষের বাড়ি বাড়ি যাব, মানুষকে আমরা বোঝাবো, মানুষকে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির তার যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্পগুলো আছে, এই প্রকল্পগুলোর কথা আমরা জানিয়ে দেবো, যেটা তৃণমূল কংগ্রেস তাদের নিজের নামে চালাবার চেষ্টা করছে। মমতা ব্যানার্জি নিজের নামে একটা স্টিকার লাগিয়ে তিনি নিজের নামে চালাবার চেষ্টা করছেন। যেমন গরিব কল্যাণ যোজনা, যে আজকে যে চালটা দেওয়া হচ্ছে, এটা মোদিজি দিচ্ছেন। 5 বছর আরো 5 কেজি করে চাল এবং গম দেবেন, এটা আমাদের মোদিজির প্রকল্প। আমাদের এখানে হচ্ছে যে এই বাড়ি বাড়ি যারা আজকে গ্যাস সিলিন্ডার পেয়েছেন উজ্জ্বলা যোজনাতে, এটাও তিনি বলছেন আমি দিয়েছি। এখানে ভ্যাকসিন দিয়েছেন, এটাও চালাবার চেষ্টা করছেন, ভ্যাকসিনটাও তিনি দিয়েছেন। আরে সমস্ত মানুষের, গরিব মানুষের যদি কাজ কেউ করে থাকেন, তিনি হচ্ছেন নরেন্দ্র মোদীজি। নরেন্দ্র মোদীজি গরিব কল্যাণের জন্য তিনি 10 বছর ধরে 2014 সাল থেকে একইভাবে নিয়োজিত আছেন। সারা দেশের মানুষের দীর্ঘদিনের তাদের যে স্বপ্ন, যে অযোধ্যায় রাম মন্দির হবে, আমাদের ভগবান শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে, সেটা প্রাণ প্রতিষ্ঠা করেছেন। 370 ধারা তুলে দেওয়া হয়েছে, সম্ভব হয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির তাদের সরাসরি তাদের প্রচেষ্টায় 370, 35-এর এই ধারা আজকে উঠে গেছে। মায়েদের যে অভিশপ্ত একটা প্রথা ছিল, বিশেষ করে মুসলিম মায়েদের যে তিন তালাক, সেটা আজকে তুলে দেওয়া হয়েছে। এইভাবে মানুষের কল্যাণমূলক কাজের জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী যা করেছেন, সেটা আমরা মানুষের কাছে তুলে ধরছি। আর আমাদের এই এলাকার যে একজন সাংসদ হিসেবে যে সমস্ত কাজগুলো করেছেন, এখানে দূরপাল্লা ট্রেন, অর্থাৎ মালদা থেকে ব্যাঙ্গালোর পর্যন্ত আমাদের একটা ট্রেন, মালদা টাউন থেকে আমাদের অমৃত ভারত ট্রেন ইতিমধ্যেই চালু হয়েছে। মানুষ এখান থেকে অনেকে পরিযায়ী শ্রমিকরা যান, এখান থেকে চিকিৎসার জন্য অনেকে দক্ষিণ ভারতে যান, তারা এই ট্রেনে এই সুবিধা পেয়েছেন বলে তারা যেতে পারছেন, যেটা কোনোদিনই ছিল না। আমাদের মালদা টাউন স্টেশনে ওই রাজধানী এক্সপ্রেস, তেজাস রাজধানী এক্সপ্রেস আনন্দ বিহার পর্যন্ত যাচ্ছে, আমাদের আগরতলা থেকে শুরু করে আনন্দ বিহার দিল্লি পর্যন্ত পৌঁছাচ্ছে। এই ট্রেনটার, এই যে রাজধানী এক্সপ্রেস, এটা কোনোদিনই কেউ কল্পনা করতে পারেননি মালদার উপর দিয়ে যাবে। আমাদের শুধু এই মালদা দিয়ে যাচ্ছে। বন্দে ভারত ট্রেনের স্টপেজ মালদা পেয়েছে পাঁচটা। আমাদের এই মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকাতে পাঁচটা আমাদের অমৃত ভারত স্টেশন, তার আমরা স্বীকৃতি পেয়েছি। আমাদের প্রায় 150 কোটি টাকা এই অমৃত ভারত স্টেশনের জন্য বরাদ্দ হয়েছে।
দাদা, এই যে প্রচার করছেন, কতটা সাড়া পাচ্ছেন বা জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
মানুষের সাড়া ব্যাপক আছে, মানুষ দলে দলে আসছেন। আজকে বিরোধীরাও বলছেন আমরা আপনাকেই ভোট দিব। বিরোধী যারা তৃণমূল কংগ্রেস করছেন তাদের একটা অংশ তারা বলছেন আমরা আপনাকেই ভোট দিব, অর্থাৎ বিজেপিকে ভোট দিব, পদ্মফুলকে ভোট দিব। এইভাবে মানুষ এগিয়ে আসছেন এবং এখানে মানুষের যা এখন যা মানুষ যা রায় দিবেন সেটাই তো হচ্ছে আমরা সবসময় হচ্ছে আমরা সেই রায়কেই মেনে নিই। মানুষ যা রায় দিবেন সেটাই আমাদের কাছে সবচাইতে বড় পাওনা।
প্রতিপক্ষ হিসেবে কাকে দেখছেন?
প্রতিপক্ষ এখানে আমাদের সামনে কিছুই নেই। তৃণমূল কংগ্রেস তো চোর, এরা তো লুটেরা, এরা তো হচ্ছে দাঙ্গাবাজ। এই তৃণমূল কংগ্রেস তো হচ্ছে মানুষকে খুন করে, খুন করে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। তৃণমূল কংগ্রেস মায়েদের উপরে অত্যাচার করে, মহিলাদের তাদের হচ্ছে ইজ্জত লুট করে। তাই আমাদের তৃণমূল কংগ্রেস তো কখনো প্রতিদ্বন্দ্বী হতে পারে না। মানুষ তৃণমূল কংগ্রেসকে ছুড়ে ফেলে দেওয়ার জন্য প্রস্তুত আছে।
আমরা এলাকাতে ডোর টু ডোর ক্যাম্পেইন করছি। ক্যাম্পেইনের থেকে বড় কথা মানুষের কথা শুনছি। আমরা বলছি কম, শুনছি বেশি। আমরা জানতে চাইছি যিনি সাংসদ ছিলেন এত বছর, যাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছিল, তিনি কি কাজ করেছেন সেটা মানুষের মুখ থেকে শুনতে চেয়েছি নিরপেক্ষভাবে। আপনারা অনেকেই সঙ্গে ছিলেন বা হয়তো দূরে ছিলেন, এখনো পর্যন্ত কেউ কিছু বলতে পারছেন না যে সাংসদ এখানে কি কাজ করেছেন। যত সামনের দিকে যাব আমার মনে হয় এই ছবিটা আরো স্পষ্ট হবে যে সাংসদ এখানে কোনো কাজ করেননি। আমরা জানতে চাইছি সাংসদের কাছ থেকে আপনার প্রত্যাশা কি আছে। কোথাও মানুষ স্পেল আউট করছেন, কোথাও বলেছেন জানাবেন। সব মিলিয়ে আজকের প্রচারে আমরা খুব ভালো সাড়া পেয়েছি। মানুষ রিসেপটিভ আছেন, আমাদেরকে ওয়ার্ম welcome জানাচ্ছেন। আমরা কথা বলছি একদম ইনফরমালি, এখানে কোনো স্ট্রাকচার এরকম বিষয় নেই। এখানে আমরা মানুষের সাথে বসে কথা বলে এলাকার সমস্যাটা বোঝার চেষ্টা করছি। একটা কথা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বেরিয়ে আসছে যে আগের সাংসদ এইখানকার মানুষের জন্য কিচ্ছু করেনি।
বলছি যে এই সাংসদ তো এই জায়গা থেকে মানে বারংবার এসছেন 5 বছরে, কিন্তু তাদেরকে কি দেখতে পেয়েছে সাংসদ হিসেবে এখানে মানুষ?
বেশিরভাগ লোকই বলছে দেখুন যা আমরা করছি সবটাই পাবলিক ডোমেইনে আছে, মানে আমি এমন কোনো কথা এখানে বলছি না অন রেকর্ড যেটা আপনি জানতে পারছেন না, কারণ আপনারা আমার সাথে মুভ করছেন।
একজন বললেন যে মাইক্রোস্কোপ দিয়ে খুঁজতে হবে, মানে ওনার প্রেজেন্স এবং ওনার কাজ। ভোটটা যখনই শেষ হয়ে যায় তারপর এলাকাতে আসার প্রয়োজন হয় না, কাজ করারও প্রয়োজন হয় না। এটাকে যে হয় মানে মানুষ স্বভাবতই ক্ষুব্ধ এখানে তার উপরে। আমরা সেটা নিয়ে ওই এরিয়াটা আমরা বুঝতে পেরেছি যে উনি কাজ টাজ করেননি। আমরা বলছি আমরা কাজটা করে দেখাবো।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।